রাধে রাধে ভক্তগণ, আগামী চৌঠা কার্তিক বুধবার অন্নকূট মহোৎসব। ভগবান শ্রীকৃষ্ণের গিরিরাজ ধারণ লীলাকে স্মরণ করে এই মহোৎসবের আয়োজন করা হয়। গোকুলবাসীগণ ইন্দ্রযজ্ঞ বাদ দিয়ে তারা গিরিরাজের সে পূজা করেছিল শ্রীকৃষ্ণের কথায়। এতে ইন্দ্র খুব রুষ্ট হন এবং গোকুলের উপর প্রবল বরিশন করতে আরম্ভ করেন। গোকুলবাসীগণ নিরুপায় হয়ে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। তখন শ্রীকৃষ্ণ গিরিরাজকে ধারণ করে 7 দিন গিরিরাজের নিচে সমস্ত গোকুলবাসীগণকে আশ্রয় দিলেন এবং দেবরাজ ইন্দ্র প্রবল বর্ষণ করেও শেষে পরাজিত হয়ে গেলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে চিনতে পেরে তার চরণে ক্ষমা যাচনা করলেন। গোকুলবাসীগণ মহা আনন্দিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবার আয়োজন করলেন। মা যশোমতী যেমন গোবিন্দকে 8বার সেবা দেয় একদিনে, তাই 7 দিনে 7 8 56 ভোগের আয়োজন তারা করলেন। ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা, গিরিরাজ ধারণ লীলা এবং তার উপলক্ষে যে উৎসব, তা হচ্ছে অন্নকূট মহোৎসব। তাই বৈষ্ণবগণ, ভক্তগণ তারা ভগবান শ্রীকৃষ্ণের এই লীলাকে স্মরণ করে এই দিন অন্নকূট মহোৎসবের আয়োজন করেন এবং নিজেদের সাধ্য মতো ভগবানের সেবা দেন, বিভিন্ন রকম ব্যঞ্জন তৈরি করে তারা সেবা দেন। তাই ভক্তবৃন্দের কাছে বিশেষ আবেদন, আপনারা নিজেদের সাধ্যমতো ওই দিন অন্নকূট মহোৎসবের আয়োজন করুন। কেননা আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। আমাদের সব কিছু কৃষ্ণের প্রীতির জন্য হোক, আমাদের জীবন সার্থক ও ধন্য হোক। তাই আপনাদেরকে শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমি এখানেই রাখছি। রাধে রাধে।